বাক্স ধ্বংসের আগের ভয়ঙ্কর রাত। আরিবা যখন বাক্স ধ্বংসের প্রস্তুতি নিচ্ছিল, ঠিক তখনই বাক্সটা ভয়ঙ্কর হয়ে ওঠে। হৃদয়ের শরীর হঠাৎ নিজে থেকে নড়তে থাকে। তার হাত নিজে নিজেই বাক্সটিকে রক্ষা করার চেষ্টা করে। নীলায়ের ঘরে আলো নিভে যায় আর ভেতর থেকে ভেসে আসে বাচ্চা মেয়ের কান্না। রায়হান চোখে অন্ধকার দেখে। ঘরের দেয়ালে দেখা যায় রক্ত দিয়ে লেখা, তোরা সবাই যাবি। ঘরের ভেতর বাতাস ঘূর্ণি আকারে ঘুরতে থাকে, দরজা জানালা বন্ধ হয়ে যায়। আরিবা কাঁপা গলায় বই থেকে মন্ত্র পড়তে থাকে। বাতাস তীব্র হয়, অন্ধকার ছায়াগুলো চারপাশে ঘুরে বেড়ায়, যেন ওদের আক্রমণ করতে চায়। ঠিক মন্ত্রের শেষ শব্দটা উচ্চারণ করতেই বাক্সটা বিকট শব্দে বিস্ফোরিত হয়। তীব্র আলো ছড়িয়ে পড়ে চারদিকে। ছায়াগুলো চিৎকার করতে করতে মিলিয়ে যায় বাতাসে। সবকিছু আবার নিস্তব্ধ হয়ে আসে। বাক্স ধ্বংস হতেই সব অদ্ভুত ঘটনা থেমে যায়। রায়হান, হৃদয় আর নিলয় বেঁচে যায়। আরিবা চুপ করে বসে থাকে মাটিতে, চোখে জল। ফিসফিস করে বলে, না না, আমি পারলাম। পরদিন সকালের আলোয় চারজন মিলে সেই পোড়া বাড়ি থেকে বেরিয়ে আসে। পেছনে পড়ে থাকে অভিশপ্ত অতীত। রায়হান হেসে বলে, এই বলটা যদি আবার হারায়, আমি খুঁজতে যাব না। তারা সবাই হেসে ওঠে। আরিবা মৃদু হেসে বলে, ভয়ে যতই বড় হোক, একসাথে থাকলে জেতা যায়। তারা হাঁটতে থাকে নতুন জীবনের পথে।